اللهم امين. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تجئ قلوبنا بعد اذ هديتنا وحدنا من لدنك الرحمن انك انت القحاب. يا رب العالمين اغفر لك

মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে না আমিন আল্লাহ আল্লাহ গো আমার আগে আলোচনা করেছেন কামাল ভাই আর রাব্বাল আমিন মেহেরবানি করে আর মুফাদার আমিন আসকিরি মাফিনে শুরু থেকে পর্যন্ত যত আলোচনা হয়েছে ভুল তুটি কবর করে দিয়ে হাদিয়া লক্ষ্য কুটি গুটি করে বাড়াইয়া তো জাহানের বাচ্চা রমে কমলে ওটা রোজ বড়ো কি শুধু শোনার মদিনাই সবুজ গম্বুদের নিচে হাদিয়া তুমি পৌঁছায় দাও আল্লাহ জন্নতুল বাকি জন্নতুলবা আল্লাহ হাদিয়া তুমি পৌঁছে দাও সবাই কেমন তবেই তবে তবে কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও

আল্লাহ গো ওনার প্রিয় যে তিনজন মানুষ তিনজনকে তিনি হারিয়েছিল গো আমার আল্লা আল্লাহ গো ওনার মা বাবা স্নে কবরে হারিয়ে তুমি পৌঁছায় দাও তাদের খবর তুমি জাননাতে টুকরা করে দাও আল্লাহ সকাল তো সন্ধ্যা না হবে তুমি নসিবি করে দাও ওনার কবর থেকে প্রাণের নবীজি রৌজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা তুমি করাইয়া দাও মনিব তাদের জীবনে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আল্লাহ তাদের পক্ষ থেকে ক্ষমা চাই মা চাই গোয়াল তাদের জীবনের গুণাগুলি ক্ষমা করে দিয়ে তাদের কবল থেকে চিরচান্নাত হিসাবে কবল করে না তো সন্ধ্যা নবীজির দিদার তুমি কুড়িয়ে দাও আল্লাহ তাদের কবর থেকে প্রাণের নবী চিরঞ্জম গলকের সাথে সুন্দর যোগাযোগের ব্যবস্থা করে দাও আল্লাহ আমাকে যিনি মাহফিলের আয়োজন করেছেন আল্লাহ গাজি মোহন ভাই ওনার জীবনের গুণা তুমি মাফ করে দাও ওনার হায়াতের মধ্যে তুমি বরক দিয়ে দাও আসমানি বলা আসমানি জমিনি বলা জমিনে হাওয়াই বলা হাওয়া সাথে তুমি মিশাইয়া দাও আল্লাহ ওনার সন্তানেরা যারা আছে আমার আপন জন ভাই এবং আমার সঙ্গে যারা আজকের এই হাত তুলেছে টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে ইয়া রাব্বাল আলামিন আল্লাহ গো যারা আর্থিক ভাবে শারীরিক ভাবে মানসিক ভাবে সার্বিক সহযোগিতা করেছেন এবং যারা আজকের এই জান্নাতের বাগানে এসে বসে আজকে বাগানের রক্ষা করেছেন। আল্লাহ তাদের সবাইকে তুমি কবল মঞ্জুর করে নাও তাদের সকলের জীবনের গুণা তুমি মাফ করে দাও তাদের হায়াতের মধ্যে তুমি বরক দিয়ে দাও আল্লাহ

আল্লাহ যারা অসুস্থ আছে তাদের কি তুমি সুস্থতা দান করে দাও যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও আমিন আল্লাহ যারা নিয়ে আছে हिम्मत আর তৌফিক তুমি দান করে দাও আল্লাহ যারা বিদেশে যেতে চায় যাঁর ব্যবস্থা করে দাও আল্লাহ বিদেশে যারা আছে আপামর প্রিয়জন ভালোবাসার মানুষ সবাইকে তোমার কুদরতেতে তুলে দিলাম জAmin তুমি আল্লাহ নিজ হয়ে যাও আল্লাহ আমেরিকা লন্ডনে ইতালিতে ফ্রান্সেই বিভিন্ন দেশে আল্লাহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় অনেক ভক্তবৃন্দ ও অসুস্থ তাদের সবাইকে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ চাঁদদিনা এই বুয়ারি গ্রামকে তুমি কবুল মঞ্জুর করে নাও এই গ্রামের মধ্যে যতগুলো কবরবাসী আছে গো আল্লাহ প্রত্যেকের কবর আজাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলা তোমারি দরবারি দয়া এই কবল কর আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোড়া যাব কার কাছে তুমি ছাড়ায় পরে বলো আর কি মোদের আছির দয়াল আর কি মোদের আছি আমরা রে দয়াম দয়াল কবুল করসু বনি এ জীবনী ওনার দয়াল কবাকルスমি আল্লাহ কবরবাসির কবরে রাজা আল্ল কবর বাসিরী কব রেজা বন্ধ করুশুনি রি দোয়াল বন্ধ কৰশুনি অল্লকো নবেদা কিলে গোখুশি তোমায় কোনবেদা কি লে গোড়াজি মুদির শিবাসা জানানা না আল্লাহ কে পাই পাইব তোমাই নাই জানাই ওফা ছোট বড় সব কাজে তোর ভিহির বানি তুমি তাসবি তুমি হাসবি তুমি রব বানি আল্লাহ মেহেরবানি করে আল্লাহ গাজী মোহন মেয়ে কি তুমি কবুল করে নাও

আল্লাহ মা কবরে কবরে গো আল্লাহ এখানে কত মানুষ হাত তুলেছে তোমার রহমতের নজরে চায়া দেখো আল্লাহ গো হাত তোমার কাছে বেশি ভালো লাগছে জানি না যেই হাতটা তোমার ভালো লাগছে গো আল্লাহ সেই হাতের সিলাজকে আল্লাহ মহন মেয়ের আপন স্বজন প্রিয়জনদের কবর আজাব কে আমার পর্যন্ত বন্ধু করে দাও এই হাতের সিলাই তাদের কি তুমি প্রিয় করে না এই হাতের সিলাই মা ফিরে যারা এসেছে সবাই কি কবল করে নাও আল্লাহ মোহন ভাই যেন আল্লাহ এই মাহফিলটা কে ধরে রাখতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও আল্লাহ ওনার শারীরিক মানসিক আর্থিক সুস্থতা অনেক বেশি বাড়াইয়া দিও আল্লাহ এই গ্রামবাসী কে ওনাকে সহযোগিতা করার তৌফিক তুমি দান করে দিও এই মাহফিল কে কিয়ামত পর্যন্ত তুমি জারি রাখিও আল্লাহ মেহেরবানি করিয়াও আমাদের সবাইকে ইমান ইসলামী জিন্দগি তুমি দান করে দিও আল্লাহ এই পরিগ্রাম তোমার কুদরতেতে তুলে দিলাম জামিন তুমি নিজে হয়ে যাইও আল্লাহ গো কমলভাই হযরত মাওলানা কামাল হোসেন আল ক্বদিসাবকে দাওয়া দিয়েছেন আল্লাহ কামাল ভাইকে তুমি কবুল করে নিও জীবনের গুনাহ maaf করে দিও আয়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দিও ফেবেরি পরিবার তোমার কুদরতেতে তুলে দিলাম জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও আল্লাহুম আমি দূর সকল দেখি বাংলার কঠির হতে বেহুস হয়ে চলেছি যেন কেদে কেদে কাবার পথে নাহি বল শিখবে আমার সফল সফল হবে তুমি গড়িবি বলে হব কি নিরাশ মদিনা দেখার নে আমি বেহুশ হয়ে চলেছি যেন কেদি কেদি কাবার পথে গো খোদা কেন মরে পাঠাইলা কঙ্গল করে জিতে নাৰী প্রিয় ন হয়ে মাজার চৰি পেজে আৰ তে বিহুশ হয়ে জোরে জিজে ন কিদি খেদি কাবার পথে ৰূপে খাবা কামৰূপীয়া নিশ গিয় আল্লাহ মনে রাখি সোনার মদিনা তুমি দেখাইও আল্লাহ মৃত্যু তো দাসের আগে জীবনের গোনা ঘুরে তুমি মাফ করে দিও যেদিন বিছানায় শুইব মৃত্যু তো তোমাদের সামনে সে হাজির হবে ওই কঠিন বিপদের দিনে প্রাণে নবীদের নরানি চেহারা মবার দেখা দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানিও করবে চারি করে দিও মধুর কলে মটো করিমটো ইলাহ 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 মহামদ